Hi বন্ধুরা, welcome to my new blog. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আমি এখন কোথায় যাচ্ছি সেটা তোমরা আমার সাজগোজ দেখেই বুঝতে পারছো। তো আমি যাচ্ছি আমার পাড়ার একটা ননদ বলতে পারো, আমার বান্ধবী বলতে পারো, একটা পুচকে মেয়ে, মানে আমার বোন বলতে পারো, তার বিয়ে। তো আজকে সে বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাবে। একটু মনটাও খারাপ হচ্ছে যে তার সাথে আমি তো একটু মজা হাসি ঠাট্টা করি, সে শ্বশুরবাড়ি চলে যাচ্ছে। যাই হোক, সবাইকেই তো শ্বশুরবাড়ি মোটামুটি তার স্বামীর ঘরে যেতেই হবে। তো অনেক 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 হ্যাপি। তো ও যেন সুখে শান্তিতে সংসার করতে পারে, ও নতুন জীবন শুরু হচ্ছে, যেন স্বামীকে নিয়ে সুখে শান্তিতে ঘর করতে পারে। তো চলো আজকে ওর বিয়েতে গিয়ে আমি কী কী করি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, আজকে তোমাদের দাদা অনেক দিন পর নিজে থেকে এই গাজরাটা আমাকে এনে দিয়েছে। ওর এসব করার অভ্যেস নেই, তো জানে আমি একটু বিয়ে বাড়ি যাবো, আমার একটু ফুল লাগাতে ভালো লাগে, তো আজকে নিজে থেকেই এনে দিয়েছে। আমি তো খুব খুশি হয়েছি। যাক, তো দেখো আজকে আমি সুন্দর করে সেজেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো আমার কাছে ভালো লাগছে দেখতে, বলো বন্ধুরা। তো যাই হোক, আমি এখন বিয়ে বাড়ি যাচ্ছি। তো
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওই যে আমাদের বরমশাই দূরে বসে আছে। তো অনেকটাই দূরে, তাই ভালো করে ছবিটা তুলতে পারলাম না। তো সবাই বিয়ে বাড়িতে মজা করছে, আনন্দ করছে। এখানে অর্কেস্ট্রার গান হচ্ছে, ভালোই লাগছে শুনতে। তো বসে বসে কিছুক্ষণ প্রথমে গান শুনে নিলাম। তো অনেকের সাথে পরিচিত করলাম, পরিচয় হলো, যারা যারা এসেছেন বিয়ে বাড়ির অনুষ্ঠানে বেশ হাসাহাসি করলাম বসে বসে কিছুক্ষণ ধরে। ফাংশন দেখছি, বসে বসে গল্প করছি। তারপর চলে গেলাম খাওয়ার, যেখানে খাওয়াচ্ছে সেখানে। তো তো বসে আছি কেন এখনো পর্যন্ত টেবিল সাফ করা হয়নি, তাই আর ওদিকটাতে যাচ্ছি না। তো বুফে সিস্টেমও করা ছিল নিচে, কিন্তু বুফেতে আমরা খাইনি, আমরা উপরে বসে খাবো বলে চলে এসেছি। তো এবারে বসে পড়বো। তো দেখো মোটামুটি সবাই বসে আছে খাবে বলে। তো খাবার দেওয়া হয়ে গেছে। তো ওটা কবিরাজি কি দিয়েছিল, তারপরে নান দিয়েছিল, তারপরে পোলাও, খাসির মাংস, মিষ্টি, চাটনি, পাঁপড় মেন কোর্সে ছিল। তো আমি যেগুলো খেয়েছি আমি সেগুলোই বললাম, বাদ বাকিগুলো আর বললাম না। তো তো আমি খেয়ে নিচ্ছি এখন।
কর্তামশাই বসে আছেন পাশে, খাচ্ছেন। খাওয়া দাওয়া হয়ে নিচে চলে এসেছি। তো দোতলায় খাওয়া দাওয়া হচ্ছিল, তো আমরা একদম নিচে বসে আছি এখন। পরিবেশটা ভালোই লাগছে, খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছিল, ভালোই লাগছিল। আর এই যে আমাদের বধূ, আমার বান্ধবী, আমার ননদ। তো যাই হোক, এইভাবেই আস্তে আস্তে দেখতে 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 তো আস্তে আস্তে ফাংশন দেখে দেখে তো এরপরে আস্তে আস্তে উঠে পড়বো, কেন অনেক রাত হয়ে যাচ্ছে, তো বাড়ির দিকে রওনা হতে হবে। তো এরপর আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। চলো।
তো বন্ধুরা, biye বাড়ি খাওয়া আমার কমপ্লিট হয়ে গেল। গিয়ে তো biye বাড়িতে বউ এতই ব্যস্ত, সে আমার থেকে অনেক ছোট কিন্তু আমার বোনের মতন হয়, সে আমার ননদ হয়। তো সে তখন তার রিচুয়ালসগুলো পূরণ করতে ব্যস্ত, তো সেরকম করে তো তার সাথে কথা হলো না। তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করলাম, করে টোরে একটু বসলাম, বসে একটুখানি ফাংশন দেখলাম, দেখে না অর্কেস্ট্রার ফাংশন হচ্ছিলো, তো একটুখানি দেখলাম, দেখে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো এই করেই আমার আজকের বান্ধবীর বিয়ের অনুষ্ঠানটা শেষ করলাম। তো তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদেরকে আমি বলেছি তোমরা আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই আমার পাশে থেকো, আর আমার ভিডিওটা অবশ্যই দেখো, আর আমার ভিডিওতে সাপোর্ট করছো, আমার খুব ভালো লাগছে। তোমরা এইভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যেও, আর খুব ভালো থেকো, তোমাদের দিনটা শুভ হোক, আর সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক অভিনন্দন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আর কি বলবো, চলো আজকের মতন আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো শুভরাত্রি।